মশা তুলেছিস?
সব সব সেলফিতে দিয়ে সব লাইভ হচ্ছে।
এই সময় আমরা হ্যাঁ আজকে বিশেষ করে ক্রিসমাস কেক আমরা কাটবো। ছোটরা হাত দিয়ে এখানে রাখবে, কেউ একজন আসুন সাহায্য করুন পাশে থেকে
কেউ একজন লাইভটা করুন তো,
লাইভটা করুন কেউ।
কেউ একজন লাইভটা করুন,
হ্যাঁ ধরুন, ধরে রাখুন।
কেউ ধরো।
ধরে ধরে নে,
একজন বাচ্চাকে সঙ্গে নিয়ে, সবচেয়ে ছোট কোনটা আছে?
লাইভটা হচ্ছে তো, ধরে নে, মধ্যেখানে হাত দিবি না।
ওই যে ওই যে ওদিকে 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 ভাই, এইটাকে ধরো, এইটাকে ধরো। এই অনেকক্ষণ ধরে ছিল, এই অনেকক্ষণ ধরে ছিল, একে ধরো। দিশা ওদিকে চলো, দিশা কোথায়? দিশা দিকে সামনে এসো, ওইদিকে যাও, এদিকে দিয়ে কাটো, ওদিকে কাটো। এসো আমরা প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে আমরা তার বার্থডে কেক কাটবো। আমরা সকলে হ্যাপি বার্থডে বলবো যিশুকে। হ্যাঁ, কাটো কাটো, সকলে হাত তালি দেবে জোরে। One two three. Happy birthday Jesus, happy birthday Jesus, happy birthday dear Jesus, happy birthday Jesus. আরেকবার বলবো, happy birthday Jesus, happy birthday Jesus, hallelujah, happy birthday dear Lord Jesus, happy birthday Jesus. সকলে হাততালি, জোরে হাততালি। আমরা যিশুর জন্মদিন পালন করছি, আর তাই আমাদের জীবনে খুশি এবং আনন্দ নেমে এসেছে, কারণ যিশু আমাদেরকে শান্তি দেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। আমরা সেই যিশুর জন্মদিন পালন করছি। সকলকে ধন্যবাদ। আজকে এখানে যারা এসেছেন প্রত্যেককে আমরা আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আজকে উপস্থিত থাকার জন্যে। যদি আপনারা এই বড়দিন পর্যন্ত আরো কোথাও আপনারা চান বাচ্চাদের নিয়ে এমন করে বড়দিন উৎসব উদযাপন করতে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দিশা রয়েছে, আমাদের দিদি রয়েছে, ছন্দাদি তিনি আছেন, তাদের সঙ্গে কথা বলবেন আর আমরা তাদের সঙ্গে আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারবো। প্রত্যেককে ধন্যবাদ। আরেকবার বলি মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, সবাই জোরে বলো মেরি ক্রিসমাস। ধন্যবাদ।
ধন্যবাদ দি। আমাদের ইনি স্যার, আমাদের পাস্টার, ইনি আমার পাশে থেকে অনেক সহযোগিতা করেছেন, যার জন্য আমি এটা সুন্দরভাবে পরিচালিত করতে পেরেছি। আর আমার ভাইজি জয়াধারা, আমার আর একটা ভাইজি বিশাখ, এরাও আমার সাথে অনেক সহযোগিতা করছে বলে আমি পেরেছি এই সুন্দর এটা অনুষ্ঠান। এই অনুষ্ঠান শুধু এখানেই আমরা ক্ষান্ত হবো না, আমরা অনেক জায়গায় করব। আমরা আনোয়ার সাথে করব, আমরা টালিগঞ্জ স্টুডিওর কাছে করব, আমরা পাকসার কাছে করব, পার্ক স্ট্রিটে করব, বিভিন্ন জায়গায় আমরা এই অনুষ্ঠান করি। আর আমাদের ইনি পাস্টার আমাদের অনেক সহযোগিতা করে, ওনার সাথে আমি অনেক কাজ করি। প্রভু আপনাদের আশীর্বাদ করুন, আপনারা এসেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা কেউ যাবেন না, ছোটরা তোমরা খাবার নিয়ে যাবে, আর একটা ছোট্ট গিফট আছে নিয়ে যাবে। আর বড়রা কেউ যাবে না, ও আপনাদের জন্য চার বিস্কুটের বন্দোবস্ত আছে, আপনারা সবাই খেয়ে যাবেন, আমরা আনন্দ পাবো। আমার আর একটা ভাই যে সোমা, ও আমার চা করে আমাকে অনেক সাহায্য করেছে। এমনিভাবে একা তো হয় না, সবাই আমাকে সাহায্য করেছে পাশে থেকে।
ছোট্ট বাচ্চারা কোনো দাঁড়াও একটু, কোথায় ছোট্ট বাচ্চারা একটু এগিয়ে আসবে।
একটু এগিয়ে যেতে বল না ওদেরকে, এগিয়ে যা।
ছোট্ট বাচ্চারা একটু ছোট্ট করে যে লাইন করে ভালো হয়, লাইন করা যাবে। ছোট্ট বাচ্চারা কেক খাচ্ছ, কেক যারা খেয়েছো চলে এসো। বাচ্চারা থাকো, এদিকে এদিকে খাবার, হাততালি জোরে, সুন্দর খাবার খাচ্ছি, খেতে পাচ্ছ, ভালো। ছোট বাচ্চাদের জন্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে কে আছে?
আর বেশ বড় যারা নিতে পারে তাদের একটা করে।
ওকে দিয়েছো? ওকে দাও।
আচ্ছা, এদিকে এসো, নাও তোমার জন্য এই উপহার একটা হাতে নাও, ধন্যবাদ। আসো তারপরে হুম হুম নাও,
ও বাবা, বাবা, ও বাবা, আরে একটু লাইন টাইন গুলো দেখো ওখানে, কিছুই বুঝতে পারছি
হ্যাঁ নাও। আমরা একটা করে পেন উপহার দিচ্ছি আমাদের মাসি, আমাদের আন্টি দিয়েছে তোমাদের।
দাঁড়াতে বলি পাঠিয়ে
পেন নিয়ে যাও, পেন।
পরে দেবো, পরে দেবো।
ওকে ডেকে দাও, ওই দিদাটাকে।
আমরা প্রত্যেকেই বাচ্চারা আছি যারা, নিয়ে নাও এই উপহার তোমাদের জন্যে, যিশুর জন্মদিনের এই উপহার। আমাদের আসার জন্য ধন্যবাদ, সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
তুমি এটা ধর।
হ্যাঁ
চলে নিয়েছিস? যা চলে যা ওদিকে। এই ক্যামেরাম্যান নিয়েছিস?
এসো আমরা, হ্যাঁ
যা ওদিকে চলে যা, তোর মিস হয়ে যাবে তো কেকটা। চলে যা ওদিকে।
ও বেচারা, ও বেচারা লাইভ নিয়ে পড়ে।
ক্যামেরাম্যান চলে যা ওদিকে।
নাও
দাঁড়াও, নিয়ে নে।
আপাতত এইভাবে কেক কাটি কাটি হচ্ছে, এইভাবে কিছু করার নেই আপাতত।
প্রত্যেকটি বাচ্চা।
নাও, যারা পাওনি তারা নিয়ে নাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো বাচ্চাদের এখন
ওই তো
ওই যে দেওয়া হচ্ছে।
ওই তো ওই তো পাগল, খাবার পেয়ে খাবার পেয়েছো?
এই তুমি পেয়ে
আর হয়েছে? সবার হয়েছে তো?
আর কজন পাওনি? তিনজন। দাঁড়াও এখানে।
তিনজন পায়নি।
আর ইয়ে আমি ইয়েকে বলবো চা আর ওই আমার কাছে ব্যাগে গ্লাস আছে নিয়ে বড়দের আর বিস্কিট, আপনারা একটু দাঁড়াবেন, চা খেয়ে যাবেন।
এটা আপাতত এতে ঢুকিয়ে নাও।
কটা বাচ্চা আছে আপনার?
দুটো বাচ্চা।
আসেনি বাচ্চা?
বিস্কুট পেয়েছিস?